আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইলেকট্রন বিন্যাস নিয়ে কিছুটা আলোচনা করব। আসলে আলোচনা থেকেও আমি চাচ্ছি যে তোমরা জাস্ট গুছিয়ে যাতে ইলেকট্রন বিন্যাসের চার্টটা পেয়ে যাও, সেজন্য ভিডিওটা করা। তোমরা হিলিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস দেখতে পাচ্ছ 1s1, sorry হাইড্রোজেনের ক্ষেত্রে 1s1, হিলিয়ামের ক্ষেত্রে 1s2, লিথিয়ামের ক্ষেত্রে 1s2 2s1। আমি সবগুলো ব্যাখ্যা করে যাব না, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে যাব। আমি যেটা বললাম যে যাতে তোমাদের সব একসাথে গোছানো থাকে, তোমরা যাতে এগুলো গুছিয়ে নিতে পারো ইনশাআল্লাহ। সো সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো লাগবে সেটা হচ্ছে কার্বনেরটা লাগবে, তোমাদের অক্সিজেনেরটা লাগবে, ফ্লোরিনেরটা লাগবে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো লাগবে। তারপরে এদিক দিয়ে ফসফরাস লাগবে, সালফার লাগবে, ক্লোরিনের লাগবে, পটাশিয়ামের লাগবে, ক্যালসিয়ামের লাগবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা, একটা হচ্ছে ক্রোমিয়াম, এই ক্রোমিয়াম একটা ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস দেখে এটা লাগবে অবশ্যই। আর একটা হচ্ছে কপার, এটা ব্যতিক্রম তাই এটাও লাগবে। আর এদিক দিয়ে লাগবে তোমার ক্রোমিয়াম লাগবে, আয়রন লাগবে, নিকেল লাগবে, কপার লাগবে, জিঙ্ক লাগবে, এগুলো সবই লাগবে তোমার। তাই বলে একেবারে সব মুখস্থ করতে হবে না, আমি বাকিগুলো তোমাদের জাস্ট দেখিয়ে যাচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু 1 থেকে 30-এর মধ্যেই, বাকিগুলো অতটা ইম্পর্টেন্টও না। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমরা সবগুলো মুখস্থ করার কোনোভাবেই চেষ্টা করবে না, প্রয়োজনও নাই তোমাদের লেভেলে। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে যাওয়ার জন্য এই যে 118টা শুডুরগুলো তোমাদেরকে আরো একবার দেখাই। এই শুডুরগুলো, এই কয়টা খুবই বেশি ইম্পর্টেন্ট, বারবার বারবার লাগবে বিভিন্ন চ্যাপ্টারের কোশ্চেনের উত্তর করতে গেলে তোমার। ঠিক আছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।